আসমানের মোস্তানের নাম, ফেরেশতাদের মোস্তান আর লিডারের নাম ছিল ইবলিস। ইবলিস কাদের লিডার ছিল? এই যে বাবু, কথাগুলো মুখস্থ করে নেন, জীবনে বলতে পারবেন না, শুনেলেন। ইবলিস দুনিয়া ক জায়গায় কেঁদেছে? তা বল জানি না, তাহলে শিখে নাও। বলে হবে না। ইবলিস তার জীবন দশায় চার জায়গায় কেঁদেছে। লিখে রেখে দেন, লিখে রেখে দেন, চারটে জায়গা লিখে নেন। ইবলিসের যখন আল্লাহ পাক বললেন, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইসজুদু লিআদম, ও মুসলমানেরা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা যখন সমস্ত মালায়েকা ফেরেশতাদের মাথা নত করতে বললেন, সেজদা করতে বললেন, কিতাবে লেখা আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, পাশা জাদু ওই বেঈমান মাথা নত করলো না, তার নাম কি? ইল্লা ইবলিস। আল্লাহ বললেন আবা ওয়াস্তাগবারা ওয়া কানা মিনাল কাফিরিন। কিতাবে লেখা ওই বেঈমান ওই দিনে বিরাট কান্না কেঁদেছিল। আল্লাহ, লক্ষ লক্ষ বছরের ইবাদত, মান সম্মান, নূরের পোশাক সব ছিনিয়ে নিয়ে আপনি আমার কাপের ঘোষণা দিলেন নাম্বার ওয়ান। তাই ওইখানে বিরাট কান্না কেঁদেছিল। ওয়াজ শিখেলাম, দুটো শিখে নিয়ে বাড়ি যান। ভাইজান আমার বাবা দিরা, এক নাম্বার জায়গা হলো মাথা নত করেনি বলে আল্লাহ লানত পড়েছে। যখন আল্লাহ কাফের ঘোষণা দিয়েছে বিরাট কান্না কেঁদেছে এক জায়গায়। দ্বিতীয় জায়গায় হলো যখন ওই বেঈমানের পৃথিবীর জমিনে ফেলে দিয়েছিল। আর তিন নাম্বার জায়গা, সোমবার দিন, দিন এগারোই রবিউল আউয়াল, রবিবার দিন গত রাত আর সোমবার দিন আসার আগে রাতের আর দিনের দুঃখ কষ্ট দেব না বলে রাতের অর্ধেক দিনের অর্ধেক দিয়ে সুবে সাদেক নামে ওই সময়টা যখন রাসূলুল্লাহর মা প্রসব করলেন, কলিজার টুকরারা আমেনা জানিয়ে দিলেন, আমার শরীর থেকে একটা লাইট এমন এমন জ্যোতির্ময় লাইট বার হয়ে গেল, ওই লাইটটা সোজা আসমানের দিকে উঠে গেল। আমি আমেনা ওই লাইটের জ্যোতিতে আমি আমেনা মক্কাতুল মুআজ্জামা জমিনে বসে বসে সুদূর শাম সিরিয়ার প্রাসাদগুলো দেখতে পেয়েছিলাম। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না, আমেনা যখন এই দৃশ্য দেখলেন, কলেজা টুকরা ভাইরা আমার, ওই রাতে তামাম পৃথিবীর অলিতে গলিতে, জলে জঙ্গলে, পাহাড়ে পর্বতে, যে যেখানে এখানে সিংহাসনে আসে, এমন কোনো জায়গা নাই, এমন কোনো গ্রাম নাই, এমন কোনো আসন নাই ওই দিনে উল্টে জমিনে পড়েনি। তামাম এলাকায় মক্কা মদিনার জমিনে যত মূর্তি ছিল, ও মুসলমানেরা, যুবকেরা, জনেরা, কিতাবে লেখা বিড়ালের মতো ডাকতে ডাকতে ম্যাও ম্যাও শব্দ লেখা আছে কিতাবে, ম্যাও ম্যাও করতে করতে আচার খেয়ে খেয়ে জমিনে পড়ে গেল। ইবলিস তামাম পৃথিবীর জমিনটা তোড়ফোড় করে ঘুরলেন, কোথাও কিছু পেলেন না। অবশেষে আবু কোবাইসের ঢালে বসে দেখতে পায় দোজাহানের বাদশাহ আমেনার কোলে পৌঁছে গেছে। ওই দৃশ্য দেখে ডুগরে কেঁদে উঠেছে, আমার চাকরি শেষ, আমার মাথায় বাজ পড়েছে, আর জেনা করাতে পারবো না, মদ খাওয়াতে পারবো না, ডাকাতি করাতে পারবো না, আর কিচ্ছু হবে না। এসে গেছে আমেনার কোলে দোজাহানের বাদশাহ, আমার সব শেষ হয়ে গেল, আমার সব শেষ হয়ে গেল। ইবলিসের কাকুতি মিনতি দেখে ইবলিসের চামটারা বলছে, হুজুর আপনি কাঁদছেন কেন? বলছে, আর কোনো কায়দাবাজি চলবে না, আমেনার কোলে এসে গেছে দোজাহানের বাদশাহ, আর কোনো কায়দা চলবে না বলে তাই কাঁদি। ইবলিসের চামটারা বলল, হুজুর আপনি কাঁদবেন না, কাঁদবেন না, আমরা জেনা যে হারে করাতাম, চালিয়ে যেতাম, সেই হারে যদি না পারি দশটার জায়গায় দুটো তো পারবো, মার্ডার বিশটার জায়গায় একটা তো পারবো, সুদ বিশটার জায়গায় দুটো তো পারবো। ও কলেজের টুকরারা, সেই জাহিলিয়াতের যুগ ঘুরে আসলো, একটার ভিতরে পঁচানব্বইটা মুসলমানের বাড়ি সুদ শুরু হয়ে গেছে। শুধু জেনাটা বাড়িনি, জেনার খবর পাওয়া যায় না, তবে সুদটা পাওয়া যাচ্ছে। মদের খবরটা এখন পাওয়া যায় না তেমন, শুধু বন্ধনটা পাওয়া যাচ্ছে বলে বলছি। তখন মদ খেত আম ভাবে, জেনা করতো আম ভাবে, সুদ টুদ কিছু বুঝতো না। তাই রসুলের জামানায় সব শেষ হয়ে গেল। শয়তান শয়তানের মাথায় বজ্রাঘাত পড়লো। শয়তান তিন নম্বরে আবু কোবায়েস পাহাড়ে বসে কাঁদছিল, আর এক জায়গায় বাকি আছে, তিনটে হয়ে গেল। এই আবু কোবায়েসের ঢালে বিশ্ব নবীকে দেখে ওদিকে যখন সেজদা করতে বলেন তখন কাঁদলো, কাপের ঘোষণা হয়েছে বলে। আর দুই নম্বরে যখন পৃথিবীর জমিনে ফেলে দিল, তিন নম্বরে রসুলুল্লাহর আগমনের দিনে সকালবেলা, সোমবার সকালবেলা ডুগরে ডুগরে কাঁদছিল। চার নাম্বারটা বাকি। চার নাম্বারে কেতাবে লেখা, যেদিনে আল্লাহ পাকের কোরআনের সূরা ফাতিহা নাজিল হয়েছিল।
এই চারটে মুখস্থ করলেন, আপনাদের খুব খারাপ লাগছে? মুখস্থ করেন। আমি আমি টেনে ওয়াজ করে যাব আর আপনারা মাঝে মাঝে সুবহানাল্লাহ বলবেন, ওতে বোয়া যাবে না। একটু কিছু কথা নেওয়ার মতো কথা বলছি, যদি ভালো লাগে নেবেন। নবীর মেম্বারে বলছি, আর তিন দিন তো বাড়ি যাইনি, তিন রাত চোখে ঘুম নেই, গোটা রাত বসা, গোটা রাত। এক মুয়াল্লিমের পাল্লায় পড়েছে আমার ভাই বেড়াদাররা, বিরাট ডেঞ্জারাস ভগান ভোগালো। টিকিট আজকে দেই, কালকে দেই, পরশু দিন দেই, এই দেই সেই দেই করে করে যেদিন হজে যাবে সেই দিন মগরিবের পরে রাতের দিকে টিকিট পেয়েছে, গিয়েছে। তাও সে দশ দিন এগারো দিন ওমরা আসে দুনিয়ায়। ওই দেশে ওই বলছে কিচ্ছু না আছেন, ঘুরে আসছে ওই দিক থেকে ঘুরে আসছে, গ্রামে সব খানা খাওয়া হয়ে গেছে সব লোকের, বোন টুন খালু টালু সব এসে হাজির। শুধু বলছে টিকিট কই, বলছে একটু দাঁড়া। সারা রাত, কালকের রাত দুটো জলসা করে দিনে একটা রাতের একটা করে এয়ারপোর্টে বসেছিলাম রাত দুটো থেকে নিয়ে আর সকাল ছটা পর্যন্ত। গাড়ির ভেতরে ঘুম হয় কি হয়ে গেল, তার রাগের রাতে ঘুম নেই। আর আজকের সকালবেলা একটা জলসা ছিল দীঘায়, ওখানে জলসা করে সন্ধ্যাবেলা একটা জলসা করলাম পলিরহাট গাজীপুর মসজিদে, আর ওখান থেকে আবার এখানে এসেছি। সেজন্য কথা বলতে পারবো না বলে একটা চিন্তা ভাবনা ছিল, কিন্তু মাইকটা এত ভালো কথা আপনি বলিয়ে নিচ্ছে, তাই আমার বলতে খুব ভালো লাগছে। এরকম মাইক হলে বক্তাদের কষ্ট হয় না। এ কইছি তো বাড়ি কোথায় রে? বিরাট মাইক, আরো কোনো কায়দা কানুন করতে পারিস কি দেখ। ওই চা দিয়েছে একবার দরুদ শরীফ আল্লাহুম্মা জোরে। এত কালো চা করছে কি রে? দাম দেই এগুলো ঠিক না। আলু আচ্ছা হোক, যা হয়ে গেছে গেছে রাত্রি। পূর্ণিমার ওই চন্দ্র জলে ওই মায়া মিনার কোলে, আর আদর করে চুমা দেয় মা ওই ছেলেরই কপালে। বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। না এই দেখবেন আমার নবীর নাম রেখেছিল প্রথম কে, দ্বিতীয়বার কে, তৃতীয়বার কে?
এক নাম তিনজনে রেখেছে, মোহাম্মদ নামটা তিনজনের রাখা নাম। সেই তিনজনা কে কে? এক নাম্বার হলো আল্লাহ। এক নাম্বার কি? আল্লাহ। তখন আদম নবীর কাদা মাটি এক জায়গায় হয়নি, পানি হয়নি, মাটি হয়নি, কিচ্ছু হয়নি। আমার আল্লাহ তার লক্ষ লক্ষ বছর আগে আল্লাহ আল্লাহর দোস্তকে আল্লাহর নামের পাশে নাম লিখে রাখতে বলেছিলেন। কলমের কলম লিখে দিয়েছিল একদিকে লা ইলাহা ইল্লাল্লাহ আর আজিমের গায়ে, অপরদিকে কলম লিখে দিয়েছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তখন আদম নবীর কোনো খবর নাই। যাদের মাথা ভালো বুঝলেন কলিজার তো এই কিছু লোক বলে আদম নবী আগে, আদম নবী আগে। তা আদম নবী যখন রুহু দিল, হাত পা টেনে চোখ মিলে তাকিয়ে যখন কথা বলছে, উপরের দিকে তাকিয়ে তাকিয়ে দুটো নাম, তো দুটো নাম যদি তো আমি তো প্রথম, তা ওটা আবার কি? আল্লাহ তো একটা, আল্লাহ কটা? জোরে বলেন না, দুটো নাম কেন? আদম নবী অবাক হয়ে আল্লাহর প্রশ্ন করছে যে আল্লাহ আপনি তো আল্লাহ এক, আর আমি তো প্রথম নবী, পৃথিবীর প্রথম মাটি সৃষ্টি আমি, ওইটা কার কার নাম? বলছে ওইটা আমার দোস্তের নাম। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তা বলছে ওই নাম কবে তৈরি করেছেন? বলছে কবে কখন কোন সময় বেশি খবর জানার চেষ্টা করো না, চেপে যাও। বলছে চেপে যাও আর ওই নামটা খেয়াল রাখো, ও নাম যে বাদ দেবে তার আমি বাদ দেবো, সে যাই হোক। আদম নবী ফেসে গিয়ে ওই নাম বাদ দিয়েছে। যে তিন চার বছর এদিক ওদিক ঘুরে পাকে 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 শেষের বেলা ওই নাম স্মরণ করলো, সেকেন্ডের ভিতরে আল্লাহ দোয়া কবুল করলো। তিন চার বছরের নিখোঁজ মাহাকে আল্লাহ জাবালে রহমতে হাজির করে দিল। জোরে বল। তাহলে সেই নবী সবার আগের নবী, তা আল্লাহ পাক তার দোস্তর নাম রাখলো মুহাম্মদ। আর মামেনা বলছে আমার পেটে যখন সন্তান বেশ একদিন দুদিন বাকি আছে প্রসব হয়ে যাবে, শুধু আওয়াজ শুনতে পাচ্ছে, গাই আওয়াজ, আমেনা সন্তান প্রসব করার সঙ্গে সঙ্গে নাম রাখবে মোহাম্মদ, নাম রাখবে মোহাম্মদ, নাম রাখবে মোহাম্মদ, নাম রাখবে মোহাম্মদ। আমেনা বলছে আওয়াজ যেহেতু প্রত্যেক দিন শুনি, কে যেন আমার বলে মোহাম্মদ নাম রাখতে, কারোর দিকে তাকাবো না, মোহাম্মদ নামটা রেখে দেই। এই সন্তান হলেও বলছে আমার এই সোনার মানিকের আব্বা নাই, আমি মা নাম রাখছি মোহাম্মদ। আর দুটো একটা দাদু আছে, দাদি আছে, বৌমা যত সুন্দর নাম রাখুক, বৌমার মা যত সুন্দর নাম রাখুক, বুড়ো যদি না জানায় বুড়ো বলবে আমি ওসব নাম মানি না।
হ্যাঁ, বলবে না, বলবে না, নাম ভালো, কিন্তু বুড়োর কাছে পরামর্শ করেনি। তো আব্দুল মুতালিবের কাছে আমিনা কোনো পরামর্শ করেনি। গাইবি আওয়াজ শুনছিল, শাহ কোন নাম রেখেছে। আব্দুল মুতালিব বলছে কোনো নাম ফাম চলবে না, ছেলে ছেলে মারা গেছে, এখন সব দায়িত্ব আমার, আমি নাম রাখবো। তখনকার সময় যারা একটু সম্মানীয় ব্যক্তি ছিল, বংশের মানে পাওয়ার ছিল, কোরাইশ বংশের একটা নাম ছিল, ঐতিহ্য ছিল। তো একটা ছেলে হয়েছে, দশ ভাই, এক ভাই মারা গেছে, নয় ভাই বেঁচে আছে। আর আমেনা সুন্দর একটা বাচ্চা প্রসব করেছে। এলাকার বিশিষ্ট ব্যক্তিদের ডাকা হলো, হ্যাঁ বড় বড় পাদ্রি টাদ্রি সব এক জায়গায় করা হলো। ওরা এসে বলছে নাম রাখতে হবে, কি নাম? বলছে দেখো মহামানবের নামে নাম রাখতে হবে, পৃথিবীর এক নাম্বার নাম রাখতে হবে। যেরকম আমরা মাঝখানে সাদ্দাম বিরাট শক্তিশালী বলে অনেক কিছু করছিল বলে এক কথায় খুব ভালো লাগলো সাদ্দাম, যে সাদ্দামের মতো আমার ছেলে হোক। সেই বছর সব সাদ্দাম নাম রাখলো অধিকাংশ। সেই সাদ্দাম এখনো মনে হচ্ছে জলসায় বসে আছে। কি গো, আছে না নাই? আচ্ছা, সাদ্দাম আছে। তারপরে কিছু ওমর নাম লাগলো, মোল্লা ওমর। তারপরে কিছু লাদেন নাম রাখলো। সেসব শেষ হয়ে গেল। এখন ওই খেলোয়াড়ের নাম, প্লেয়ারের নাম, বল খেলা প্লেয়ারের নাম, ক্রিকেট খেলোয়াড়ের নাম, এদের নাম রাখছে। সাহাবাদের নাম, নবীর নাম সব ভুলে গেছে। ওই উসমান গনি রাখো না, ও নাম রাখে লোক, জান্নাতে এক নম্বর জান্নাতি, ওসব নাম রাখে। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা ক নম্বর জান্নাতি? এক নম্বর। টিকিট নিয়ে তাই দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। টিকিট নিয়ে তাই গেছে। আমাদের টিকিট আছে? আমাদের টিকিট থাকবে? সাদ্দাম নাম রাখি টিকিট থাকে? যদি বলে উসমান গনি রাখো, ও ও আমার কাছে খারাপ নাম হবে না। আবু বকর না, হুজুর নতুন নাম দেখেন না। আলী না, ফোন রেখে যাচ্ছে, মানে নাম রাখার জন্য ফোন করেছে। হুজুর আমি ওই মেদিনীপুর থেকে বলছি, আমার একটা ছেলে হয়েছে, প্রথম ছেলে, একটা নাম রাখেন, খুব ভালো নাম রাখেন, হাদিস কোরআনের নাম। তা বাবা এক কাজ করো, পৃথিবীর এক নাম্বার নাম রাখছি মোহাম্মদ। না হুজুর মোহাম্মদ আর চলে হুজুর। আচ্ছা আচ্ছা, তা আবু বকর না হুজুর অন্য নাম, ভালো নাম বলেন। ও আলী না হুজুর এই পাকিস্তানি বাংলাদেশি নাম, ওইসব ভালো নাম। উসমান গনি, ফোন রেখে দেন।
মানে এই নামগুলো শুনেও জ্বলে উঠছে। এই নামগুলো পৃথিবীর এক নাম্বার না? আহ, আশারে মুবাশশারা চারজনের নাম এতে আছে। আল্লাহু আকবার। পৃথিবীর এক নাম্বার ইমানদারের নাম হতে আছে, জান্নাতি সাহাবী, সেই নাম আমাদের কাছে নেই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো আল্লাহর নবীর মা যখন মোহাম্মদ নাম রাখলো, এবার আব্দুল মুতালিব সব লোক ডেকে এক জায়গায় করে ভালো নাম রাখবে। আল্লাহ বলছে মাথার বেরেং ধরে পাক দেবো, মগজ ঘুরিয়ে দেবো, যে মোহাম্মদ ছাড়া অন্য নাম রাখবে তার বারোটা বাজিয়ে দেবো। পাদ্রী তৌরাতে জবুরে ইনজিলে কিতাবে যেখানে দেখে সেখানে লেখা মুহাম্মদ। মহামানব যিনি হবেন তিনি আসবেন একদিন না একদিন মক্কায়, তার নাম হবে মুহাম্মদ। সবাই মিলে সিদ্ধান্ত করলো। আব্দুল মুতালিবকে বলা হলো, ও আব্দুল মুতালিব, তোমার বংশে কোরাইশ বংশে যে বেটা জন্মগ্রহণ করেছে ওই বেটার নাম কি রাখবে? পৃথিবীর এক নাম্বার মহামানবের নাম সমস্ত কিতাবে লেখা, ওই মহামানবের নাম বরাবর কি নাম রাখবে? আব্দুল মুতালিব বলল কি নাম? বলছে সেই পৃথিবীর এক নাম্বার মহামানবের নাম হবে মুহাম্মদ। আব্দুল মুতালিব বলল ঠিক আছে, তাহলে ওই নামটা আমি রাখলাম, আমিও পছন্দ করে নিলাম, আমার নাতির নাম মুহাম্মদ। মুহাম্মদ, জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ও কলিজার টুকরা, বিশ্ব নবী আমেনা, বিশ্ব নবীর মা প্রসব করলেন। প্রথম দুধ পান করালেন আমেনা, দ্বিতীয় দুধ পান করালেন উম্মে আইমান, তৃতীয় দুধ পান করালেন হযরতে মা হালিমাতুস সাদিয়া। কেতাবে লেখা আর একটা মায়ের নাম এসেছে, সেই মায়ের নাম কোন জায়গায় দেখা যায়, কোন জায়গায় দেখা যায় না। অধিকাংশ কিতাবে তিনজন দুধ মা দেখা যায়। প্রথম মা আমেনা, দ্বিতীয় মা আবুল আবেদ দাসী সুয়াইবা, তিন নম্বর মা হলো হযরতে মা হালিমাতুস সাদিয়া। কোথাও কোথাও বলা আছে উম্মে আইমানের কাছে কিছুদিন ছিলেন, উম্মে আইমানে দুধ পান করেছিলেন, তবে সঠিক দলিল পাওয়া যায়নি, হলে হতে পারে। ভাইজান আমার বাবাদিরা, খুব ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করুন। আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশাহ আকায় নামদার তাদের মদিনা মা আমেনার ঘরে আসার পরে কি কি ঘটনা ঘটেছিল, হালিমাতুস সাদিয়ার বাড়ি যাওয়ার পরে কি কি ঘটনা ঘটেছিল, একটু ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করবেন। দোজানের বাদশার প্রেমে যারা পাগল ছিল তাদের দিকে একটু শিক্ষা নিতে হবে। আমরা তো রসুলুল্লাহর প্রেমে পাগল বলে দাবি করি, শুধু আমরা কেন, তামাম পৃথিবীর সমস্ত নবী যদি একদিকে হয়, সমস্ত সাহাবায়ে কেরাম যদি একদিকে হয়, ও টুকরারা নবীর কোনো দিকের কাছে কোনো নবী কোনো সাহাবী ধারে কাছে যেতে পারবে না। আর আল্লাহর নবী বলেছেন তামাম পৃথিবীর সমস্ত সাহাবী, তামাম পৃথিবীর সমস্ত মুমিন, তামাম পৃথিবীর সমস্ত আলেম ওলামা মাওলানা মৌলভী সবাইকে যদি একদিকে রাখা হয়, একজন আবু বাকার হওয়া যাবে না, যাবে না, যাবে না। আসহাবিকান নুজুম বিআইহিম ইক্তিদাইতুম ইহতিদাইতুম। আমি রাসূলুল্লাহ কথা দিলাম, বরং এদের যারা স্মরণ করবে তারা হেদায়েত পেয়ে যাবে, গ্যারান্টি। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। একটু চিল্লে তাকবীর দেন, নারে তাকবীর। আরো জোরে বলেন নারে তাকবীর। আমার সোনার চাঁদ ভাই, এ হবে না ভাই। বিরিয়ানি বারো হাঁড়ি বিরিয়ানি বর্ষার সময় আল্লাহ পাক আপনাদের রিজিকে রেখেছে আর মাল রেডি হয়ে গেছে, যদি বেঁচে থাকি তো সবাই খাবো ইনশাল্লাহ। কিছু কিছু মানুষ ভাবছে যে এই আর আধ ঘন্টার মধ্যে মরে যাবো। আধ ঘন্টা তোমার এক সেকেন্ড সময় দেবে, হ্যাঁ শুধু একবার বলছে আমার দাদু আমার উরতের উপর মাথা দিয়ে মারা গেছে। দাদুর মাথা কোথায়? উরতে। বলছে আলেম ওলামারা ওয়াজ করে মৃত্যুর বিরাট যন্ত্রণা, কিন্তু আমার দাদু আমার উরতে মাথা দিয়ে মরে যাওয়ার সময় বলছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে একটা ঢেকুর উঠলো, ঘুমিয়ে গেল। তোমার দাদুর ডাকো আর জিজ্ঞাসা করো যে ঢেকুরের গুঁতো কত। ঢেকুর উঠেছে জিজ্ঞেস করো। কেতাবে লেখা, ঈসা নবীর মাকে জিজ্ঞাসা করলেন, ঈসা নবী কবর থেকে তুলে, ও মা মরিয়াম মা কবরে কেমন আছেন? মা মরিয়াম বলল, বাবা বিরাট ভালো আছি, কিন্তু কিন্তু কি গো মা? বলছেন যেদিন মৃত্যুর কবলে পড়েছিলাম সেদিনকার ব্যথা বেদনার যন্ত্রণা আজও আমার গলদেশ থেকে যায় না। যত বড় পীর হোক মৃত্যুর যন্ত্রণা হবেই হবে, গ্যারান্টি গ্যারান্টি গ্যারান্টি। আর যদি বলে আমি শুধু পীর না নবীর টপকে দিয়েছি, তাহলে তার নাও হতে পারে। আচ্ছা, নবীর কেউ টপকাতে পারবে? একটা কাজ করলে টপকানো যেতে পারে, যদি মায়ের পেট থেকে পড়ে কোরআন মুখস্থ করে মাওলানা মুফতি কমপ্লিট করে সুন্দরবন জঙ্গলে চলে যায়, তাহলে হালকা টপকালে টপকাতে পারে, নাকি বলে?
তাহলে তাও যদি না হয়, তুমি যত দরের আলেম হও, যত দরের মুহাদ্দিস হও, যত বড় আল্লাহর ওলি হও, দোজানের বাদশার মৃত্যুর সময় কষ্ট হয়েছে, রসুলুল্লাহ নিজেই বলেছেন, আজরাইল আমি অর্ডার দেওয়ার সঙ্গে সঙ্গে তুমি কি আমার বুকের উপরে পাহাড় চাপিয়েছ? তার মানে কিছু মনে নেই, জায়গাটা বলতে হবে তো, বুঝতে পারছো, এক গায়ে মিটে গেল, যাও। হ্যাঁ একবার দরুদ পড়ে ফের মনে করেনি, দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা।
একটু চার ব্যবস্থা করো না বাবা, চা দাও না শোনা, চিনি না দিয়ে শুধু আদা, আদা আর ওই চা, আদা।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। জানি আমি রাসূলুল্লাহ নাইক ভুবনে, তবুও সদা মন যে আমার ওই সেদিকে টানে। ও গো বাসতে যদি না পারা যায় বেলাল ভালোবাসা, আর মরুর বুকে মিটিয়ে কি যায় ও গো তোমার দেখার আশায়। আল্লাহ হুম্মাদ জোরে বলেন। ওয়ালা আলি। ভাই মোস্তান কি সহজে কাঁদে? মোস্তান সহজে কাঁদে কি? আরে হ্যাঁ না বলে না তো, ওর কাঁদতে গেলে একটা লজ্জা লাগে না? লাগে না?